এখন আমরা জানব সালাতুল কুসুফ সম্পর্কে। একটা হচ্ছে সালাতুল খুসুফ, মনে রাখবেন, একটা হচ্ছে সালাতুল খুসুফ আর একটা হচ্ছে সালাতুল কুসুফ। এই দুইটা শব্দের মধ্যে ব্যবধান আছে। অর্থাৎ একটা হলো চন্দ্রগ্রহণের নামাজ আর আরেকটা হচ্ছে সূর্যগ্রহণের নামাজ। চন্দ্রগ্রহণের নামাজ হচ্ছে সালাতুল খুসুফ আর সূর্যগ্রহণের নামাজ হচ্ছে সালাতুল কুসুফ। যখন সূর্যগ্রহণ শুরু হয়ে যাবে, বিভিন্ন দেশের মধ্যে সূর্যগ্রহণ দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়। এই জিনিসগুলো কেন আমি বুঝি না আসলে। দেখবেন এটা কিন্তু অকল্যাণজনক একটা বিষয়। যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ এগুলো হয় তখন আমাদেরকে আল্লাহর কাছে আমাদেরকে পানা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যে কোনো খারাপ অঘটন ঘটার সম্ভাবনা তখন থাকে। তাই সূর্যগ্রহণ যখন হবে তখন সূর্যগ্রহণের সময় আমাদেরকে দুই রাকাত নামাজ পড়তে হবে, যেটাকে হাদিসের ভাষায় সালাতুল কুসুফ বলা হয়েছে। আর এই সালাতুল কুসুফ সম্পর্কে সহিহ আল বুখারী 1040 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফ 911 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। এজন্য আমরা যখন সূর্যগ্রহণ হবে, প্রিয় ভাই আমার, প্রিয় মুসলমান ভাইরা, আমরা প্রত্যেকেই সালাতুল কুসুফ আমরা আদায় করব। আমরা হাসি ঠাট্টা না করে সূর্যগ্রহণ দেখার জন্য পাগল না হয়ে আমরা কি করব? সালাতুল কুসুফের নামাজ আদায় করব যখন সূর্যগ্রহণ শুরু হয়ে যাবে। সূর্যগ্রহণ হয় না বছরে প্রায় সময় কিন্তু দেখবেন সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়। তো ওই গ্রহণের সময় আমাদেরকে দুই রাকাত সালাত আদায় করতে হবে। এই নামাজগুলো আমরা ইনশাআল্লাহ আদায় করব। আমরা অনেকে হয়তো আগে জানতাম না, যারা আমরা জেনেছি ইনশাআল্লাহ এখন থেকে আমরা কি করব? চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সময় দুই রাকাত করে নামাজ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।